আলহামদুলিল্লাহ, আজকের সকালটাই আনন্দময়। সাকিব রাজীবদের দ্বিতীয় নম্বর গাভীটা প্রসব করেছে। কিছুদিন হলো প্রথম গাভীটাও প্রসব করেছে। এ নিয়ে দুইটা বাছুরই ষাঁড় বাছুর। খুব সুন্দর একটা বাছুরটা খুব সুন্দর লাগতেছে। এই গাভীটিকে দেখে মা সন্তানের ভালোবাসা উপলব্ধি করা যায়। কত সুন্দর আদর করতেছে এবং বাছুরটিও দুধ খাওয়ার চেষ্টা করতেছে। শীতের সকাল, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। মোহাম্মদ হানিফ, Hanif studio.